এই বাজারে তো আমাদের অনেক অভিযান হয়। ইতিপূর্বে আমরা যখন বাজারের ভিতরে মনিটরিংয়ে যাই, আপনারা তো দোকান বন্ধ রেখে চলে যান, বলতেই পারছেন না আসলে কত দিয়ে আপনার কেনা, কোনো ডকুমেন্টসও দেখাতে পারছেন না।
থাকি বাইরে।
বৃষ্টি অজুহাত দেখাচ্ছেন, বৃষ্টিতে আপনি নিজে আছেন, ডিম আছে, আপনার পণ্য আছে, সব আছে, মূল্য তালিকার প্রবলেম।
না আছে আমি।
আপনি যা লিখেছেন ওর থেকে বেশি মূল্যে বিক্রি করেছেন, সত্য কথা বলেন। আপনি তো এটা লিখে রেখেছেন, আমি এদিক দিয়ে যাওয়ার সময় দেখেছি আপনাদের মূল্য তালিকা ছিল না। কারচুপিটা তো এখানেই করেন আপনারা। 1070 কতগুলো? 1070, 1000 ডিম ভিতরে পকেটে দিন।
হ্যাঁ, এক কেজি বেচছি 340 টাকা।
হ্যাঁ,
এক কেজি বেচছি 340 টাকা।
এক খাসি 340। কিনেছেন কত করে? আপনি ডিম খুচরা কত করে বিক্রয় করেন?
140 টাকা ডজন।
140 টাকা ডজন। কিনেছেন কত করে?
10 টাকা 70 পয়সা।
ডজনটা বলেন। ডজন বিক্রি করছেন, বিক্রয় মূল্য ডজন বলতেছেন, ক্রয় মূল্য ডজন বলেন।
128 টাকা। 28 টাকা 40 পয়সা।
128 টাকা, 140 টাকা, ডজনে 12 টাকা করে, প্রতি ডিমে 1 টাকা করে লাভ করছেন।
না, একটু ভাঙাচোরা আছে, খরচ আছে।
ভাঙাচোরা তো যার কাছ থেকে কিনেছেন ওনারও আছে, আপনার এখানে তো কোনো ভাড়াও নাই।
না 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 না,
আপনি তো বসেছেন যে এখানে, এখানে তো কোনো ভাড়াও দেওয়া লাগে না আপনার।
না, আমি ওই দোকানে মাল টালের দোকান তো থাকি।
তো ডিমের বিক্রয় মূল্য প্রদর্শন করেন নাই কেন? রসিদ দেখান, পুরাই রসিদ দেখান।
আমার আব্বু বাসায় গেছে।
ডিমের দাম কত ছিল এক সপ্তাহ পূর্বে?
এর আগে ছিল তোমার হচ্ছে এই দামই ছিল গত এক সপ্তাহ ধরে।
হঠাৎ করে ডিমের দাম বৃদ্ধি করলেন কেন? এই বাজারে তো আমাদের অনেক অভিযান হয়, আমরা যে নির্দেশনাগুলো দিই সেগুলো আপনার ভেতরে কোনো বাস্তবায়নের তো লক্ষণ দেখছি না। আপনাকে বিক্রয় মূল্য প্রদর্শন করতে হবে না?
বৃষ্টি বদলে তো আমরা তো থাকি বাইরে।
বৃষ্টি অজুহাত দেখাচ্ছেন, বৃষ্টিতে আপনি নিজে আছেন, ডিম আছে, আপনার পণ্য আছে, সব আছে, মূল্য তালিকার প্রবলেম।
না আছে আমি।
আপনারা তো কোনোদিন মূল্য তালিকা প্রদর্শন করেন এই পাশে যতজন দোকানদার আছেন, এবং আমাদের কাছে তথ্য আছে আপনাদের বিক্রয় ভিতরে যারা দোকান নিয়ে বসে তাদের থেকেও বেশি।
না, আগে আমরা আগে
আজকে কি পরিমাণ বিক্রয় করেছেন? কত খাসি আনছিলেন আজকে?
আনছিলাম 2160 টাকা, এখন আছে
2160 খাসি। এক খাসি ডিমের দাম কত? এক খাসিতে কয় ডজন হয়? 3 ডজন?
না 2.5 ডজন,
2.5 ডজন। 320 গুণিত 2160, 2160 খাসি,
মানে 2160টা ডিম।
2160টা ডিম, সেটা বলেন।
ডজন কত ভাই? ডজন 140।
যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, কিন্তু আপনি তো বলতেই পারছেন না আসলে কত দিয়ে আপনার কেনা, কোনো ডকুমেন্টসও দেখাতে পারছেন না। পুরো রসিদটা আমাকে একটু দেখাতে হবে, আপনি কোন আড়ত থেকে কিনেছেন?
আজকে স্টেশনে থেকে কিনেছি।
স্টেশন থেকে ডিম কিনেছেন, ওখানে কোনো দোকানদার বিক্রয় করে নাই, পাইকারি ব্যবসায়ী তো বিক্রয় করছে, সেই রসিদটা দেখান।
হ্যাঁ, আপু নিয়ে গেছে বাসায়, কিছুক্ষণ আগে বাসায় গেছে।
রসিদ তো আপনার এখানে থাকার কথা। ডিমের মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার জন্য যা যা করণীয় সেটা করবেন, আর বিক্রয় মূল্য প্রদর্শন করে দিবেন, ঠিক আছে? 3000 টাকা জরিমানা করেন বিক্রয় মূল্য না থাকাই। এখানে কয়টা দোকান? দুইটা। ডিম কত করে বিক্রয় করছেন?
40 টাকা
140 টাকা ডজন। কিনেছেন কত করে?
1100 আপনার 10 টাকা 20 টাকা স্যার আসলে
রসিদ দেখান। কেন রসিদ আসে নাই?
রাত্রে আসবে স্যার। আর
রাত্রে কেন আসবে?
মাঝনে আপনি রাত্রে আসেন,
এটা কি নিয়ম?
উনি রাত্রে আসেন,
উনি রাত্রে আসবে, ডিমও রাত্রে নিয়ে আসতে বলবেন। আপনি ডিম কিনে নিয়ে আসছেন, বলছেন একটা মূল্যের কথা এবং বিক্রয় করছেন, কোনো ক্রয় মূল্যের ডকুমেন্টস আপনার কাছে নাই।
সকালে ডিম পাঠিয়ে দিয়ে আপনি রাত্রে টাকা টাকা
কত করে কিনেছেন আপনি?
1100 আপনার 10 টাকা।
এটা তো সঠিক তথ্য না।
এটাই
যদি ডকুমেন্ট দেখাতে পারতেন তাহলে আমরা বিশ্বাস করতাম আপনি সঠিক কথা বলছেন। এবং ইতিপূর্বে আমরা যখন বাজারের ভিতরে মনিটরিংয়ে যাই, আপনারা তো দোকান বন্ধ রেখে চলে যান।
না, আমরা তো এখনো আছি
বিক্রয় মূল্য প্রদর্শন করেন নাই কেন? কারণ কি?
লাগে না, লাগে না,
হ্যাঁ, জানতেন যে বিক্রয় মূল্য প্রদর্শন করতে হয়, মূল্য তালিকার বোর্ড প্রদর্শন করতে হয়, জানা ছিল এটা? অবশ্যই জানা ছিল। তাহলে করেন নাই কেন সেটা?
করবো বিকেল থেকে, বিকেল থেকে
কখন করবেন? জানার পর এতদিন করেন নাই কেন? এটা অপরাধ হয়েছে না? আপনার কি কি অপরাধ? আপনি মূল্য তালিকা প্রদর্শন করেন নাই এবং ডিম ক্রয়ের পাকা রসিদ সংরক্ষণ করেন নাই। আজকে কি পরিমাণ ডিম নিয়ে আসছিলেন?
লাগানো
কি পরিমাণ ডিম নিয়ে আসছেন আজকে?
এই আপনার 2000
কোথা থেকে নিয়ে আসছেন?
আড়াইশ টাকা
কোন আড়ত?
আপনি তেজগাঁ
ভিতরে আড়ত আছে আপনার?
না, আমার না, আমার মা জন্য
গতকালকে ক্রয় রসিদ দেখান, আজকেরটা তো দেখাতে পারলেন না,
এই তো কালকে বললেন, কালকে তো আপনি উনি আসেন না তো এই জন্য।
পরশুদিনেরটা দেখান। 11 টাকা 10 পয়সা করে পড়ছে প্রতি পিস, আপনি বিক্রি করছেন 12 টাকা করে,
না 12 টাকা না, আপনি 11 টাকা 50 পয়সা পড়ে, 50 পয়সা পড়ে, 140 টাকা আপনি 11 টাকা।
11 টাকা 50 পয়সা। কিন্তু এটা যদি আপনি এখানে লিখে রাখতেন তাহলে আপনার কথার গ্রহণযোগ্যতা থাকতো।
ঠিক আছে স্যার, লাগিয়ে রাখেন।
আমরা ভিতরে চলে যাব, মূল্য তালিকা প্রদর্শন করবেন এরপর থেকে, ঠিক আছে? ভিতরে বাজারের ভিতরে যাই। দিছেন মূল্য তালিকা? দেওয়া ছিল আগে? হ্যাঁ, কত করে বিক্রি করেন ব্রয়লার মুরগি?
ব্রয়লার 170 টাকা।
170 করে বিক্রি করেন? মূল্য তালিকাতে 170 লিখে রেখেছেন, আমাকে দেখান কত করে বিক্রি করেছেন।
এই যে আজকের হিসাব।
এটা কোনটা ব্রয়লার মুরগি?
হ্যাঁ,
এটা একটা 350 টাকায় বিক্রি করেছেন।
এটা ব্রয়লার। না, এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে ব্রয়লার।
এই পাশে ব্রয়লার, এটা 510 টাকায়।
ব্রয়লার
কি 2 কেজি? এখন তো বের করছেন কেন বলেন? এটা কয় কেজি বিক্রি করেছেন?
ওটা তো আমি সকালবেলা আসছিলাম না।
আপনি ছিলেন না, আপনি যা লিখেছেন ওর থেকে বেশি মূল্যে বিক্রি করেছেন, সত্য কথা বলেন।
না না না, ওইটা মহাজন ছিল, মহাজনে বিচে গেছে। আমি এসে 11টার পরে দিয়েছি।
কত করে বিক্রি করেছে মহাজন? এখানে হিসাব লেখা আছে না?
হ্যাঁ,
এটা দিয়ে কি বোঝাচ্ছেন?
এটা 2 পিস 510 টাকা।
2 পিস। আপনি কি পিস হিসেবে মুরগি বিক্রি করেন? পিস হিসেবে বিক্রি করেন? কেজি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ,
তাহলে এটা 2 কেজি।
না, এটা মুরগির পিস, এটা এটা সনকাটা মুরগির পিস, এনে টাকা
আপনি ওখানে ডিক্লেয়ার দিয়েছেন প্রতি কেজি না পিস? ওখানে ডিক্লেয়ার কি দেওয়া?
ওখানে তো কেজি,
কেজি। আর এখানে পিস হিসেবে লিখছেন কেন?
ওইটা তো আমগো হিসাবে।
কয় কেজি হয়েছে দুই পিসে? রসিদ দেন নাই কাস্টমারকে? স্লিপের কার্বন কপি কোথায়? এর আগে আমরা বলে গিয়েছিলাম না কার্বন কপি রাখবেন, কোথায় কার্বন কপি?
আমগোটা তো এইভাবেই।
কিন্তু এটা তো নিয়ম না, আপনার কার্বন কপি রাখতে হবে না। আপনি তো এটা লিখে রেখেছেন, আমি এদিকে যাওয়ার সময় দেখেছি আপনাদের মূল্য তালিকা ছিল না।
হ্যাঁ,
এখন আপনি আমাদের টিম দেখে 170 টাকা লিখে রাখলেন, কিন্তু আপনি যে বিক্রি করেছেন সেটা দেখে মনে হচ্ছিল আপনি 170 করে বিক্রি করেছেন।
170 করে বিক্রি করছি আমি, একটা বিক্রি করছি, এটা আমি দেয় আপনার এটা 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 করতে বলছেন না, আমি বাইর করে দিতেছি,
এই কতটুকু বিক্রি করেছেন এটা? একটা মুরগিতে কতটুকু ওজন ছিল? আপনি এখন অ্যাকাউন্ট থেকে বের করবেন কেন? আপনি মুখে বলেন।
আমার তো খেয়াল নাই।
কারচুপিটা তো এখানেই করেন আপনারা। ওই দোকানে কত করে বিক্রি করছে? এই দোকানে কত করে? হ্যাঁ, এই দোকানে কত করে বিক্রি করেছে আজকে?
70।
হিসাবের খাতা দেখান। আপনাদেরকে আমরা নির্দেশনা দিয়ে গেছিলাম পাকা রসিদ মেনটেন করবেন, মুড়ি কপি থাকবে, মুড়ি কপি নাই।
70 50, 1-2 টাকা বেশি হয়তো ওটা কম রাখলে কম।
কিন্তু পাকা রসিদ বই চেঞ্জ করেন নাই কেন? শুধু একটা কপি তো আপনি কাস্টমারকে দিবেন, আপনার কাছে কপি কোথায়?
ওইটি তো আমাকে মহাজনের হিসাবে লাগে না, স্লিপ আছে, পাইকারি স্লিপ আছে।
কিনেছেন কত করে মুরগি? দেখেন।
এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে ব্রয়লার।
আল্লাহ দান দোকান কোনটা এখানে? 153 টাকা করে কেনা ব্রয়লার মুরগি, 16 টাকা প্রফিট এক কেজি মুরগিতে, 10% করে মুনাফা করছেন। রসিদ চেঞ্জ করবেন, ঠিক আছে? রসিদে অবশ্যই মুড়ি কপি থাকতে হবে, কাস্টমারকে দিবেন মূল কপি, মুড়ি কপি আপনার কাছে থাকবে। আর মূল্য তালিকায় যেটা উল্লেখ করবেন ওই মূল্যে বিক্রি করবেন, বেশি রাখবেন না, ঠিক আছে?